আজ সবেমাত্র উচ্চমাধ্যমিক দু হাজার পঁচিশ সালের ইংরাজি পরীক্ষা শেষ হলো। তোমরা দ্রুত শর্ট প্রশ্নগুলো, গ্রামারগুলোর উত্তর বা আনসিনের কিছু উত্তর তোমরা দ্রুত দেখে নাও। আর কার কথা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। এখানে তোমাদের বারোটি এমসিকিউ আছে, বারোটির উত্তর করতে হবে। এখানে আমি দ্রুত উত্তরগুলো বলছি, তোমরা উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একেরটা হবে সি, দুইয়ের দাগের সি হবে, তিনের দাগের উত্তর হবে ডি, তারপরে চারের দাগ এটাও কিন্তু ডি হবে, তারপরে পাঁচের দাগ এটাও ডি হবে, ছয়ের দাগ হবে সি, সাতের দাগের এ। অবশ্যই তোমরা এগুলো দেখে নাও। তারপরে আটের দাগের কিন্তু এ হবে, অবশ্যই তোমরা এগুলো মিলিয়ে নাও দ্রুত ঝটপট করে। নয়ের দাগের হবে এ, তারপরে দশের দাগ এটা হবে বি, তারপরে এগারোর দাগ এটা হবে সি হবে, বারোর দাগ হবে ডি। অবশ্যই এগুলো তোমরা দেখে নাও। আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। তারপরে তোমাদের দেওয়া আছে, দেখতে পাচ্ছ পরপর, তোমরা দ্রুত প্রশ্নগুলো একটু দেখে নাও। আমি ভিডিওটা লং করছি না, তোমরা অবশ্যই এগুলো দেখে নাও। তারপরে তোমাদের do as directed কিছু উত্তর আমি জানিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা এগুলো দ্রুত একটু দেখে নাও। আর কার কথা হচ্ছে অবশ্যই তোমরা কমেন্টে জানাও। পরবর্তী পরীক্ষার প্রশ্নপত্র সবার আগে পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে উত্তরগুলো লেখা আছে, তোমরা দেখে নিও। পুশ করে বা স্ক্রিনশট দিয়ে এগুলো তৈরি করে নাও। আর তার কথা হচ্ছে অবশ্যই জানাও। আনসিনগুলোর উত্তর হবে ট্রু ফলসের প্রথমটা এফ, তারপরে এটা ট্রু, তারপরটা এফ, তারপরটা এফ। আশা করবো প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। পরবর্তী পরীক্ষাগুলো সকলে ভালো হোক এই কামনাই রইল।